দেখো ওই খাপে চারটে ছবি আছে, ঠিক আছে? ধোনির আছে, রোহিত শর্মা আছে, বিরাট কোহলি আছে, কে রাহুল আছে। ছবি ছবি যা মেলাইতে পারবে পাঁচশো টাকা দেওয়া হবে, ঠিক আছে? তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ।
তোমরা মেলাইতে পারবা?
হ্যাঁ।
চারটে চারটে সঠিক মেলাইতে হবে, একটা যদি ভুল হয় তাহলে তোমরা কিন্তু পাবা না। এই দেখো কর করে পাঁচশো টাকা নোট, এই দেখো গাইস তোমরা দেখে নাও, কর করে পাঁচশো টাকা নোট। ওরা যদি মেলাইতে পারে তাহলে ওদেরকে কিন্তু আমি দিয়ে দেবো পাঁচশো টাকা নোট, ঠিক আছে? পাঁচশো টাকা নোট কিন্তু তোমরা পেয়ে যাবা। তো গাইস তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো এই ছবি ছবি মেলাইতে হবে, চারটে ছবি আছে, চারটে ছবি চারটি মেলাইতে হবে, কিন্তু সঠিক যা মেলাইতে পারবে থেকে পাঁচশো টাকা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা প্রস্তুত? ঠিক আছে, নাও তোমরা চারটে ছবি নাও, চারটে ছবির মধ্যে চারটি কিন্তু সঠিক মেলাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝতে পেরেছো কি বলেছি? চলো খাপে খাপে মেলাইতে হবে, দেখবা না কো ওইভাবে লয়, সোজা করো, সোজা করো ছবি, আর হ্যাঁ দেখাও, ছবি ছবি মেলাইতে হবে। তোমরা যদি মেলাইতে পারো, ঠিক করেছো? ঠিক হয়েছে? চেঞ্জ করবা না তো? চেঞ্জ করবা না তো? দেখো হ্যাঁ তুমি চেঞ্জ করে করতে পারো কিন্তু, হ্যাঁ তুমি চেঞ্জ করতে পারো। ওই ছবিটা পড়ে গেছে, হয়েছে? আর তুমি চেঞ্জ করবে না তো? ঠিক আছে গাইস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ও কি সঠিক মেলাইতে পেরেছে, তোমরা আগে দেখে নাও। বুঝেছো? হয় নাই, তোমার একটা ছবি ভুল হয়েছে, প্রথমে যেটা সাজিয়েছিল সেটা কিন্তু ঠিক ছিল, তুমি এসে দেখে নাও, আমি মিথ্যা কথা বলছি, তুমি এসে দেখে নাও একবার, দেখে নাও ঠিক হয়েছে? ঠিক মেলাইতে পেরেছো? দেখো তুমি কিন্তু ছবি মেলাইতে পারো নাই, তুমি যদি ছবি মেলাইতে পারতা, চারটে যদি ছবি মেলাইতে পারতা তোমাকে কিন্তু এই দেখো কর করে পাঁচশো টাকা নোট কিন্তু তোমাকে হাত দিয়ে দিতাম, তুমি মেলাইতে পারো নি, ঠিক আছে? নেক্সট জনকে সুযোগ দিই, ঠিক আছে? তুমি প্রস্তুত ছবি সাজানোর লাগে? আমি কিন্তু উলট পালট করে দেবো, ঠিক আছে? চারটে চারটে কিন্তু সঠিক মেলাইতে হবে, তুমি যদি চারটে চারটে সঠিক মেলাইতে পারো তাহলে কিন্তু তোমাকে কর করে দেখো একবার পাঁচশো টাকা নোট আমি কিন্তু দিয়ে দেবো। প্রস্তুত তুমি? ঠিক আছে, আমি উলট পালট করে দিচ্ছি ছবি। তুমি প্রস্তুত? আমি কিন্তু উলট পালট করে দিয়েছি ছবি, ঠিক আছে? চারটি চারটি কিন্তু সঠিক মেলাইতে মেলাইতে হবে, তুমি যদি চারটি চারটি সঠিক মিলিয়ে দাও তাহলে তোমাকে এই দেখো পাঁচশো টাকা, গাইস তোমরাও দেখে নাও পাঁচশো টাকার নোট কিন্তু আমাকে দিয়ে দেবো, ঠিক আছে? ওই মেলাইতে হবে। তোমাদের কাছে দেখিয়ে দিই ছবি, আমি উলট পালট করে দিয়েছি গাইস, তোমরা দেখে নাও, ঠিক আছে? তোমাকে তোমার হাতে আমি ছবি দিচ্ছি, চারটি চারটি সঠিক মেলাইতে হবে, ঠিক আছে? তুমি যদি মেলাইতে পারো তাহলে দেখো কল করে পাঁচশো টাকা কিন্তু তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? এলাও ছবি চারটে লাও, চলো সাজাও তুমি। ওইটা পড়ে গেল, ওইটা তোলো, সোজা করো, গাইসদেরকে দেখাও। হয়েছে? উলট পালট করবা তুমি?
হ্যাঁ হ্যাঁ।
উলট পালট করতে চাও করো। নিচের দিকে দেখো না, এই নিচের দিকে দেখো না, ওটা সোজা করো, হয়েছে? আর উলট পালট করতে দেওয়া হবে না। চারটে তুমি ছবি সাজিয়েছো, ঠিক আছে? এবার আমি দেখাই গাইস ঠিক করেছে নাকি। গাইস তোমরা দেখে নাও, ও দুটো ঠিক করেছে আর দুটো ঠিক করতে পারেনি। দেখো তুমি যদি চারটি চারটি ঠিক করতে আমি কিন্তু তোমাকে সত্যি নিয়ে পাঁচশো টাকা কিন্তু আমি দিয়ে দিতাম। তোমাকে দেখে নাও আমি মিথ্যা কথা বলছি নাকি। দেখো তুমি দুটো ঠিক করেছিলা আর দুটো ঠিক করতে পারোনি। তুমি যদি ঠিক তুমি যদি চারটে ঠিক করতে পারতা তোমাকে দেখো পাঁচশো টাকা আমি কিন্তু দিয়ে দিতাম। চলো নেক্সট টাকা সুযোগ দাও। চলো দেখো এখানে চারটে ছবি আছে, ঠিক আছে? ধোনি, রোহিত শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল। চারটে চারটে ছবি তোমাকে কিন্তু সঠিক মেলাইতে হবে। তুমি যদি চারটে চারটে সঠিক মিলিয়ে দাও তাহলে তোমাকে কিন্তু পাঁচশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে? আমি ছবিটা উলট পালট করে দিই, ঠিক আছে? পাবো গাইস তোমাদেরকে দেখিয়েছি আমি ছবি উলট পালট করে দিই। তো গাইস আমি ছবি কিন্তু উলট পালট করে দিয়েছি, ঠিক আছে? এবার ওর হাতে আমি এই চারটে ছবি আবার দিয়ে দেবো। দেখো চারটে ছবি কিন্তু আমি উলট পালট করে দিয়েছি, ঠিক আছে? এবার চারটে চারটে তুমি যদি সঠিক মেলাইতে পারো তোমাকে পাঁচশো টাকা দিয়ে দেবো। চলো তুমি ছবি চারটে ধরো, তুমি প্রস্তুত, রেডি? তুমি তোমার হাতে চারটে ছবি দিয়ে দিয়েছি, চারটে চারটে যদি সঠিক মেলাইতে পারো তোমাকে এই দেখো আমি এই সব টাকাতে কিন্তু তোমাকে দিয়ে দেবো। তুমি চারটে চারটে যদি মেলাইতে পারো। এইখানে কত টাকা আছে গাইস তোমরা দেখে নাও, পাঁচশো, হাজার, আড়াই হাজার টাকা আছে। আড়াই হাজার টাকা কিন্তু তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? তুমি চারটি চারটি সঠিক মেলাইতে হবে, তাহলে তোমাকে এই আমার হাতে যত টাকা টাকা আছে সব তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? তুমি রেডি? চলো সাজাও, তোমাদের কাকা দেখিয়ে দিই। হুম চলো তুমি সাজাও। চারটে চারটে কিন্তু তোমাকে মেলাইতে হবে। তুমি আর চেঞ্জ করবা? তুমি আর চেঞ্জ করবা না? হয়ে গেছে। দেখো তুমি কিন্তু চেঞ্জ করতে পারো, একবার সুযোগ দেওয়া হবে, তুমি যদি চেঞ্জ করতে পারো। চেঞ্জ করবা? চেঞ্জ করবা না? ঠিক আছে গাইস তোমাদেরকে দেখাই, রোহিত শর্মা, রোহিত শর্মা, কে এল রাহুল, কে এল রাহুল, ধোনি, ধোনি, বিরাট, বিরাট। আর তুমি চারটি সঠিক মিলিয়ে দিয়েছো, তোমার জন্য পুরস্কার আছে। এই আড়াই হাজার টাকা আছে, তোমাকে আড়াই হাজার টাকা আমি দিয়ে দেবো। তুমি চারটি চারটি সঠিক মিলিয়ে দিয়েছো, তুমি এই আড়াই হাজার টাকা দিয়ে তুমি কি করবা?
আমি মেকআপ বক্স কিনবো।
মেকআপ বক্স কিনবা? ঠিক আছে লাও, তুমি চারটে চারটি সঠিক মিলিয়ে দিয়েছো, তাই তোমার আড়াই হাজার টাকা দিয়ে দিলাম। তোমার গাইসদেরকে দেখিয়ে দাও। আর তুমি তুমি আড়াই হাজার টাকা পেয়েছো।
দেখো গাইস, আমি আড়াইশো টাকা পেয়ে গেছি।
কত পেয়েছো?
আড়াই হাজার, আড়াই হাজার পেয়ে গেছি গাইস।
তুমি আড়াইশো টাকা পেয়েছো? তাহলে ওই আড়াইশো টাকা লাও, আমাকে সব টাকা দিয়ে দাও।
না না, আড়াই হাজার পেয়েছি,
তুমি তুমি এই আড়াই হাজার টাকা পেয়ে তুমি কেমন, কত খুশি বলো?
আমি অনেক খুশি।
অনেক খুশি?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আবার নেক্সট ভিডিও দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাদের জন্য আবার নতুন নতুন খেলা নিয়ে চলে আসবো, পুরস্কার নিয়ে চলে আসবো, ঠিক আছে?